টি-20 বিশ্বকাপের সুপার এইটের ম্যাচে কাল অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে আফগানিস্তান। কিংসটাউনে ম্যাচ শুরু হবে ভোর 6:30টায়। টুর্নামেন্টের দু দলের শক্তি ওপেনিংয়ে। টানা 5 ম্যাচের জয় তুলে মানসিকভাবে এগিয়ে অজিরা, আর আফগানদের সামনে জয়ের কোনো বিকল্প নেই।
গত বছরের দৃশ্য, ওয়ানডে বিশ্বকাপের ম্যাচে মুম্বাইয়ে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া ও আফগানিস্তান, যেখানে ফসকে যাওয়া ম্যাচ অজিদের হাতের মুঠোয় এনে দিয়েছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। তার অতিমানবীয় ইনিংসে আশা জাগিয়েও হারতে হয়েছিল আফগানদের। এক বছর পর সেই হারের প্রতিশোধ নেওয়ার সুযোগ রশিদ খানদের সামনে। সুপার এইটের ম্যাচে কিংসটাউনে তাদের প্রতিপক্ষ 2021 টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। গ্রুপ পর্বে ব্যাটে বলে নিজেদের যোগ্যতা প্রমাণ করে সেরা আটে জায়গা করে নিয়েছে আফগানরা। তবে দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচে ভারতের কাছে 47 রানে হেরে রান রেটে বেশ পিছিয়ে তারা।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
ব্যাট হাতে দলের সেরা পারফর্মার দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান। ভারতের বিপক্ষে তিনটে করে উইকেট নেওয়া ফজল হক ফারুকি ও রশিদ খান বল হাতে দলের বড় ভরসা। আফগানিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়ার লড়াইটা হবে ওপেনিং জুটিতেই। আসরে গুরবাজ জাদরানদের মোট সংগ্রহ যেখানে 338 রান, সেখানে হেড ও ওয়ার্নার জুটির সংগ্রহ 348। তবে আফগানিস্তানের তুলনায় মিডল অর্ডার ব্যাটিংয়ে এগিয়ে অস্ট্রেলিয়া, যার কারণে আসরের 5 ম্যাচে শতভাগ জয় অজিদের। সাথে আছে প্যাট কামিন্স, অ্যাডাম জাম্পাদের আগুনে বোলিং। টি-20 বিশ্বকাপে এর আগে একবারই অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল আফগানিস্তান। 2022 আসরে অ্যাডিলেড ওভালে সেবার রশিদ খানদের হারতে হয়েছিল 4 রানে। Kanak Mahmud, DBC news desk.